চ্যানেলে দেয়, কিন্তু তারপরে বলে পারে না। অনেক রিপোর্ট আছে আমার কাছে।
আমি হচ্ছে ট্রাই করছি দেখে, বাট হয়নি।
মজাই, কিন্তু এইটা ভালো লাগছে বেশি। এটা না,
বারবার যে ঘুরে ঘুরে কোকিল মধু খাইতে কেন আসে এটা তো বুঝছি, তুমি যে বারবার তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না, বিন্নি ধানের পিঠা আসলেই কিন্তু অনেক মজা, যারা না খায়।
আপনার দোকানের কোনো নাম টাম নাই তাইলে?
আমার দোকানে সাইনবোর্ড কই? নাম আছে না তাই জিতু ওয়ান ফুট, এইটা ভিতর দোকান না আপনি আমার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জিতু ওয়ান ফুড
এই সাইনবোর্ড এই একটা আছে, সাইনবোর্ড বাইরে রাখা রাখান যায় না, সব নষ্ট করে ফেলায়।
আচ্ছা, আচ্ছা,
না, আমার নামে কোনো জায়গা, তারপর তো আমার তো আসতে পারেন না লোক, আমাকে তো খুব দেয় না, আপনার কিরকম আগল দিয়ে পাঠিয়ে দিয়েছে, যে পরিচিত তাই আপনারা আসতে পারেন না, তাহলে আপনারা আর পাবেন কই?
ফুল ইনফরমেশন
হ্যাঁ, আমাদেরকে তো
এখন আপনি জিজ্ঞেস করেন যাইয়া, আইসেন কই?
আমরা এদিকে না না না, ওখানে যাই যেটা দেখছি কত বাঙালি।
আমি তো জানি এই রাস্তা।
না, হয় নাই, আরো আছে। হ্যাঁ, এটা কার্যক্রম আছে।
তো ভিন্ন হইতে পারে, কিন্তু আসলে দেখলাম যে
আচ্ছা, আরো আছে। এই নারকেল ইয়ে দিবে এখন।
এখন নারকেল দিবে, তারপরে
দোকান আমার সুন্দর পরিবেশে বসে খাওয়াইতাম, বুঝছেন? আমার চা টা লেবু পাতা অনেক সুন্দর আমার এখন খাওয়ার আছে, কিন্তু আমি পারতেছি না এখন ওদের কারণে। আমি কোন দিকে যাবো এখন? আমি তো আর আছি মহা বিপদে এখন।
তৈরি হয়ে গেল পিঠা।
হুম হুম।
এখন আর ওরা ফিরতে পারতেছে না, লোক ডাইরেক্ট দেখতেছে, এখন লাইনে কাটা বান্ধা, এখন ওরা
হ্যাঁ আপু,
এখন ওরা বেদিকে এখন ওই জায়গায় বসে।
হ্যাঁ।